সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম ফতুল্লা কবুতরের হাট। আজকে তারিখ হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। এই হাটটি রোজ মঙ্গলবার শুক্রবার বসে থাকে, ঠিক আছে। এই হাটে মোটামুটি বেশ কিছু পাখি কবুতর কালেকশন উঠছে, তো বেশ কিছু কবুতর আমরা ধরে দেখানোর চেষ্টা করব। তো এখানে সুজল ভাইয়ের কাছে এক জোড়া কবুতর দেখতে পারতাছি। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই, ডিমটা
ডিম বাচ্চা রানিং। তো জোড়ার দাম কত ভাই?
ভাই একবারে পনেরোশো ভাই,
একবারে পনেরোশো। দামাদামি আর হবে না, কোনো দামাদামি হবে না।
না কোনো দাম দাম নেই।
সামনেরটা মাদি, পিসেরটা নর, ঠিক আছে। তবে এখানে বেশ কিছু যে আর্মি বাঘা,
এই সিঙ্গেল না ভাই, জোড়া জোড়াই আছে আর কি। এই দু গড়ানোটা সিঙ্গেল আর ওই যে বাগানোটা সিঙ্গেল ভাই।
বাগানোরটা সিঙ্গেল আর গড়াটা সিঙ্গেল, আর ঝাঁক ওই দোবাসটা জোড়া,
হ্যাঁ দুপাশে জোড়া, এই যে আর্মি জোড়া, হ্যাঁ আর এই যে দুপাশে জোড়া,
ওইটা আর্মি জোড়া, এই যে দোপাশের জোড়া। তো ভাই আর্মি জোড়াটা কয় টাকা চাইতেছেন?
দুই জোড়া ছয় হাজার, তিন হাজার করে।
দুই জোড়া ছয় হাজার, তিন হাজার করে।
হ্যাঁ তিন হাজার করে।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই বাঘা নটটা কয় টাকা?
বাগানোটা একবারে পঁচিশশো।
একবারে পঁচিশশো। তো আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one nine two five zero six three six three zero six two.
Zero one nine two five zero six three zero six two. যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। ভাইয়ের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ পঞ্চবটি। মোহাম্মদ আলামিন ভাইয়ের কাছে এক জোড়া কবুতর। ভাই কবুতর জোড়া নামটা কি এটার?
বাঘা বাঘা
বাঘা কবুতর। তো ভাই কবুতরটা কি ডিম বাচ্চা রানিং?
জি রানি
ডিম বাচ্চা রানিং। তো ভাই জোড়াটা কয় টাকা চাইতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, খুবই কম দাম। তো ভাই ডিম বাচ্চা সব রানিং পাবে? তো ভাই আপনার কাছে আর কি কবুতর আছে একটু দেখাইলে ভালো হয়। এখানে ভাই সব মনে হয় নর না? এখানে সব নর। ভাই একটা কবুতর দেখা যাচ্ছে মানে গিয়াসুল্লি,
এটা দুধ খাকি,
ও দুধ খাকি। তো ভাই এই জোড়াটা কয় টাকা চাইতেছেন ভাই?
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার। এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা ডিম বাচ্চা রানিং
আচ্ছা ভাই, তবে এখানে নর সর্বনিম্ন পিস কয় টাকা করে?
দুইশো টাকা,
দুইশো। আর সর্বোচ্চ?
সর্বোচ্চ পাঁচশো।
সর্বোচ্চ পাঁচশো। জোড়া চাইলে জোড়া মিলাই দিতে পারবেন?
হ্যাঁ,
তো আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one six double seven two one six one seven two.
Zero one six double seven two one six one seven two. যাদের লাগবে ভাইয়ের সাথে। ভাই আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন বন্দরে, নারায়ণগঞ্জ বন্দরে।
বন্দরে, নারায়ণগঞ্জ বন্দর। যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবে। মোহাম্মদ মুস্তফা ভাইয়ের কাছে একটা কিছু কবুতর দেখতে পারতে। ভাই এটি সব মাদি ভাই না? সব মাদি। নিচে একটা পেয়ার দেখতে পারতাছি, এটা পেয়ার, নিচে আরেকটা পেয়ার আছে, ঠিক আছে। তো ভাই নিচের পেয়ারটা দাম কত ভাই? এক হাজার টাকা নিতে পারি। মানে সাপছিলা কবুতর বলা নাই, পুরান বাগা মানে। আর উপরেরটা ভাই সিলভার জোড়াটা দুই হাজার। কিছু কম বেশ হবে না? কিছু কম বেশ হবে না?
আপনার লেগে দুশো টাকা কম।
দুইশো টাকা কম। আচ্ছা ভাই ডিম বাচ্চা রানিং তো ভাই সব না? ডিম বাচ্চা রানিং। আর এটা জোড়া। এই নটটা কি সিঙ্গেল?
না না, এই নটা
নটটার সাথে এই মাদিটা আছে, তো নটটা খুবই ছটফটা আর কি, নটটা খুবই বড় সাইজ। তো ভাই এই বড় নটটার মাদিটা মানে এই পেয়ারটা কয় টাকা পড়বো?
জোড়া পনেরোশো টাকা।
জোড়াটা পনেরোশো টাকা। তবে এখানে কি পিস পিস কবুতর আছে সব?
পাঁচ এই বেলা লাগাইতে
ভাই এখানে পিস কত করে পড়বে পার পিস?
এটি পার পিস আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো, আর জোড়া মিলাই নিলে পাঁচশো তিন ছয়শো, এই তো। তো ভাই বলেই দিল জোড়া মিলাই দিলে পাঁচশো ছয়শো তিনশো। যেখানে একটা নাপ্তা কবুতর আছে খুবই ভালো লাইনের।
রং বললো করতেন।
তো কিছু অসুস্থ কবুতর আছে, যারা নেবেন দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আর লেনদেন সামনাসামনি করার চেষ্টা করবেন। ভাই নাম্বারটা একটু দিয়ে দিন আপনি।
Zero one double nine zero four two six eight nine two.
Zero one double nine zero four two six eight nine two. তো যারাই নেবেন তারা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, আর লেনদেনটা সামনাসামনি করার চেষ্টা করবেন যাতে কোনো অসুবিধা না হয়। তো এখানে এক খাঁচা কবুতর দেখতে পাচ্ছি, এখানে একটা জিরা গলা নর আছে, এই নরটা ছয়শো টাকা চাইতেছে ভাই। তো ভাই ক্যামেরার সামনে আসবে না। তো এখানে একটা খয়রা গলা নর আছে, এদিকে সর্বনিম্ন তিনশো টাকা, আড়াইশো টাকা, সর্বোচ্চ যে ছয়শো টাকা। বাঘা আছে, খয়রা গলা আছে, এখানে সাদা চুইনা আছে, খাকি আছে, ঠিক আছে, লাল খাকি আছে। যারা নেবেন তারা হাটে এসে যোগাযোগ করবেন। তো এখানে এক কাছে কিছু ভালো কিছু কবুতর দেখতে পারতেছি। ভাইয়ের কাছে এই খাঁচাটা মাদি আছে, নর আছে, খাকি জোড়া আছে। তো এখানেও বেশ কিছু কবুতর আছে, ঠিক আছে। এই একটা খরা গলা নর আর এই যে খরা গলা মাদি, যাদের লাগবে যে ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইরা আসলে ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, ঠিক আছে, যাদের লাগবে এই যে যোগাযোগ করবেন। মোহাম্মদ নূর ভাইয়ের কাছে কিছু কবুতর দেখতে পারতাছি। এখানে গড়া কিছু নর আছে, সব সিঙ্গেল, জোড়া চাইলে জোড়া মিলাই যে নিজে মাদি রাখা আছে। তো ভাই এখানে পিস কত করে পড়বে বাচ্চা?
বাচ্চার পিস তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। আর ভাই মিলি জোড়াটা
মিলি জোড়াটা ভাই ছেড়ে দিব তিন হাজার টাকা হইলে ছেড়ে দিব।
তিন হাজার। ভাই ডিম বাচ্চা রানিং তো ভাই, যাদের দিবেন এই ডিম বাচ্চা রানিং দেওয়ার চেষ্টা করবেন যারা নিবে।
ডিম বাচ্চা রানিং সব, বাচ্চা রানিং।
আর গ্রিজেল জোড়াটা
ডিজিটাল জোড়াটা তিন হাজার টাকা,
তিন হাজার, এটা ফিক্সড। আর বাচ্চা পিস কত বললেন?
বাচ্চা পিস তিনশো টাকা।
তিনশো টাকা। আপনার গড়া ভাই যদি পেয়ার মিলাই দেন কয় টাকা পড়বে?
ভাই গররা এই জায়গায় পেয়ার বলতে গেলে একটা গররা আর কি লাল গররা আছে, এটা পেয়ার না, এটা সিঙ্গেল। আর এই যে এই নটটা সিঙ্গেল, এই নটের সাথে এই নট এই মাদিটা জোড়া, আর এই নটটা সিঙ্গেল।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এক জোড়া কবুতর আছে গররা, তিনটা নর দুইটা মাদি।
তো পেয়ারটা কয় পেয়ারটা কয় টাকা পড়বে?
পেয়ারটা ভাই পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো। আচ্ছা ভাই,
একবার দশটা দশটা ক্লিয়ার,
দশটা দশটা ক্লিয়ার। তো ভাই এই গড়া পেয়ারটা হাতে নিয়ে দেখে তো ভাই, পেয়ারটা কয় টাকা পড়বো লাস্ট?
পঁচিশশো।
পঁচিশশো ফিক্সড। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটি বলে দিন।
Zero one five six eight double zero nine one four seven.
Zero one five six eight double zero nine one four seven. তো গড়ার চোখটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আচ্ছা ভাই যাদের লাগবে আপনার সাথে যোগাযোগ করুন।
তো ভাই আরেকটা গড়া নট দেখে ভাই, এই গড়া নটটার প্রাইস কত ভাই? মাকড়া গড়া পনেরোশো।
পনেরোশো, এটা একবারে ফিক্সড করবো।
এটা কি এটা একবারে ফিক্সড? এটা কি দশটা দশটা সাদা আছে?
দশটা দশটা একবারে লাইনটা সব ক্লিয়ার।
লেঞ্জা সব ক্লিয়ার, কোমল কিছু,
আর কোমর কিছুটা ফাটো হয়, এটা কোনো ঝামেলা হয় না। কবুতরের ফ্লাইং এর লিগা একটু দেখতে খারাপ লাগলো, কবুতর ভালো কবুতর,
বুঝতে পারছি। হুম বুঝতে পারছি। তো ভাই এইটা কি ফিক্সড পনেরোশো?
ফিক্সড পনেরোশো।
ফিক্সড পনেরোশো ভাই বলে দিল।
এই যে এটা পনেরোশো। আর এই যে আরেকটা ঘর আছে মুজওয়ালা, ফুল মুজওয়ালা নর, দশটা দশটা ক্লিয়ার,
হুম এটা কয় টাকা পড়বে ভাই?
এটা পনেরোশো পড়বে।
এটাও পনেরোশো। এটা কি দুইটাই সাপ?
দুনো চল।
দুনো চোখই সাপ ভাই দেখাই দিল। যারা নেবেন তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। তো হৃদয় ভাইয়ের কাছে এক জোড়া কবুতর। ভাই এটা কি কাজ করা জোড়া না? ভাই কাজ করা জোড়াটা পেয়ার কয় টাকা চাইতেছে?
জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই ডিম বাচ্চা রানিং ভাই, বাচ্চা ফ্লাই করে এমনি হান্ড্রেড পার্সেন্ট।
এই যে ডিম আছে
তবে আর কি কবুতর আনছেন ভাই?
আছে,
গিয়াসুলি আছে একটা, এই বাচ্চা সহ নিয়ে আসছে, ঠিক আছে। নিচেও বাচ্চা আছে কিছু। তো ভাই গিয়াসুলি পেয়ারটা কয় টাকা চাইতেছেন?
এটাও ভাই পনেরোশো টাকা বাচ্চা সহ।
এটাও পনেরোশো, বাচ্চা সহ।
আর এই যে কাজ করার বাচ্চা আছে দুইটা নিচে,
কাজ করা বাচ্চা ও কাল দম আছে, আর একটা চাক আছে। তো ভাই বাচ্চা পিস কত করে পড়বে? তিনশো টাকা করে পিস। আর এগুলো কি আপনার?
না ভাই, এটা আমার বন্ধু।
ও আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আপনাদের জিরা গলা পেয়ারটা একটু হাতে নিয়ে দেখার চেষ্টা করুন ভাই একটা। তো ভাই এই যে জিরা কাজ করা পেয়ারটা হাতে ধরে দেখানোর চেষ্টা করলাম। ভাই জোড়াটা ফিক্স তো বলেই দিলেন, পনেরোশো নাকি?
হ্যাঁ ভাই, জি ভাই,
পনেরোশো। ডিম বাচ্চা রানিং বলেছে জোড়াটা, তাও আমার ভালো লাগছে দেখে হাতে নেওয়া দেখার চেষ্টা করলাম। জোড়াটা খুবই সুন্দর, যারাই নেবেন ভাই। ভাই আপনার লোকেশনটা কোথায়?
পোস্ট অফিস ভাই, এই পোস্ট অফিস, এই জায়গায় বাসা।
হ্যাঁ পোস্ট অফিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়ের কাছে একটা জিরা গলা মাদি দেখতে পারতাছি, ফেসটা একটু ঘুরাও। ভাই জিরা গলা মাদিটা কয় টাকা চাইতেছো? সাড়ে সাতশো। একদম সাড়ে সাতশো নাকি কম আছে? সাড়ে সাতশো। আচ্ছা ঠিক আছে, রেখে দাও। এক ছোট ভাই জিরা গলা, এগুলা কি নর নাকি মাদি? নর। দুইটা নর কয় টাকা ভাই? এক হাজার। ছোট ভাই এক হাজার টাকা দাম বললো।
সিলভার
বড় ভাইয়ের কাছে এক জোড়া সিলভার। ভাই সিলভার জোড়াটা কয় টাকা চেয়েছেন ভাই?
সিলভার জোড়াটা চার হাজার টাকা চাই।
চার হাজার টাকা চেয়েছে ভাই। নটটা তো,
একদম ডিম বাচ্চা রানিং, থোরের কবুতর, থোরের থেকে বাচ্চা খাওয়া হয়েছে, এখন উঠায় নিয়ে এসেছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই বলে দিল, ডিম বাচ্চা পুরো রানিং। ভাই নটটা তো খুব বড় সাইজ দেখা যেতেছে, দোনোটাই বড়, ক্রুজে আছে।
দুটাই বড়, মাদিটা ক্রোজ আছে।
তো
হ্যাঁ ক্রোজ আছে দেখে মাদিটা কালার চেঞ্জ হয়ে যাবে
তো ভাই একদম কত হলে ছাড়বেন?
ভাইয়া।
একদম কত হলে ছাড়বেন?
একদম তিন হাজার টাকা হইলে ছাড়বো।
একদম তিন হাজার। তো ভাই আপনার নাম্বারটা একটু বললেন।
Zero one six double seven four double nine six one eight.
Zero one six double seven four double nine six one eight. যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আর কিছু মনে বাচ্চা নিয়ে আসছেন না? Six one eight. যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আর কিছু মনে বাচ্চা নিয়ে আসছেন না?
হ্যাঁ, বাচ্চা আছে এখানে, সিলভারের বাচ্চা আছে, হ্যাঁ বেজি বাচ্চা আছে,
একটু বাচ্চাগুলো কিছু দেখাই দিই। সিলভারের বাচ্চা আছে, বেজি বাচ্চা আছে, কাজ করা লাইনের একটা বাচ্চা আছে।
হ্যাঁ কাজ করা আছে, তাও এগুলো আবার সিলভারে করতে বের হয়েছে।
ও কাজ করো সিলভারের ঘর থেকে বেরোইছে,
হ্যাঁ হ্যাঁ, কাজ করা বাচ্চা এটা সিলভারে করতে বের হয়েছে।
ঠিক আছে। ভাই বাচ্চা পিস কত করে পড়বে ভাই নিতে গেলে পার পিস?
বাচ্চা এখানে তো কোয়ালিটি আছে, এখানে অন্য বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে।
ও তো ভাই এরকম পিস কত করে পড়বে বাচ্চা পিস নিতে চাইলে?
হ্যাঁ, এই বাচ্চাতে এই দুটা বাচ্চা পড়বে একদম ছশো টাকা পড়বে।
একদম ছশো, মানে তিনশো করে পিস পড়তেছে।
আর এই জোড়া, আর এই যে বেজি বাচ্চা আছে,
এই জোড়া, এটা বেজি বাচ্চা।
এই জোড়া বাচ্চা পড়বে একদম এক হাজার টাকা।
এই যে এক জোড়া বেজি বাচ্চা ভাই দেখাই দিল একদম এক হাজার টাকা। এটা মনে হয় নর বাচ্চা, এটা মনে হয় মাদি বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাই দেখাই দিল, যাদের লাগবে তারা ভাই আসে। ভাই আপনার লোকেশনটা কোথায়?
লোকেশনটা হলো ধোলাইপাড় সরাই মসজিদ রোড।
ধোলাইপাড় সরাই মসজিদ রোড ভাইয়ার লোকেশন।
হ্যাঁ, একদম বাচ্চা, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা,
কোয়ালিটি ফুল বাচ্চা ভাই ছেড়ে দেখাই দিল। এই বাচ্চাটা খুবই সুন্দর দেখা যাইতেছে,
ফুল এই যে ফুল এলবিনিয়াম হইব, ঠিক আছে, সিলভারের বাচ্চা।
ফুল। তো জাবরা বাচ্চা ভাই বলেই দিল। যারা যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দিয়েছি, যারা আলোচনা সাপেক্ষে নেওয়ার চেষ্টা করবেন। তো ভাইয়ার বাসায় কি আরো বেশ কিছু কবুতর আছে না ভাই?
হ্যাঁ, বাসায় আমার হচ্ছে সব বেজি সিলভার কবুতর, সব পাল্লা লাইনের কবুতর।
বেজি সিলভার কবুতর, সব পাল্লা লাইনের কবুতর।
আমি হ্যাঁ সব খাঁচা খোঁচা সইতা বিক্রি করে ফেলবো। কবুতর আছে এখন আর আছে চল্লিশ, হ্যাঁ হ্যাঁ এখন আর আছে, এখন আরো চল্লিশটা কবুতর আছে।
ও কবুতর মানে আপনি পালা ছেড়ে দিবেন এই তো? ও ভাইয়া পালা ছেড়ে দিবে। ও এখন আরো চল্লিশটা কবুতর আছে। তো ভাই যাদের লাগবে তারা আপনার নাম্বার দিয়ে দিছি, তারা আপনার সাথে যোগাযোগ করবে। আপনি অবশ্যই ভালোটা দেওয়ার চেষ্টা করবেন সবাইকে।
হ্যাঁ, ওটা ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, দুটোটাই আছে।
ওই নাম্বার ইমো আর হোয়াটসঅ্যাপ দুটো, যাদের লাগবে তারা ভাইয়ের কাছ থেকে ভিডিও নিয়ে সামনাসামনি যোগাযোগ করে ভিডিও কলে দেখে, বা যে কেউ যদি আসতে চায় সে তো দেখে নিতে পারবে।
সামনে ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা। হ্যাঁ, আয়সা বাসায় এসেও দেখে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়া ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন। তো ভাইয়ের কাছে একটা ভালো খাকি নট দেখতে পারতাছি। ভাই খাকি নটটা মানে ফিক্স তিনশো টাকা না ভাই? ফিক্স তিনশো টাকা। ভাই বাচ্চা পিস কত পড়বে?
বাচ্চার পিস পড়বো ভাই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস। তো ভাই বলে দিল, যাদের লাগবে তারা আইসে যোগাযোগ করবেন। তো ভাইয়ার নাম্বার দিতে চাইতেছে না, ঠিক আছে। তো মোহাম্মদ শরীফ ভাইয়ের কাছে তিন জোড়া কিং দেখতে পারতাছি, এক জোড়া সাদা, এক জোড়া ব্ল্যাক, এক জোড়া এটা। তো ভাই পিস কত করে, মানে জোড়া কত করে পড়বে?
জোড়া দাম যে পাঁচ হাজার নিলে একদম পঁয়তাল্লিশশো টাকা।
একদম পঁয়তাল্লিশশো টাকা। ভাই ডিম বাচ্চা সব রানিং, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা running.
তো এগুলো ফেন্সি আইটেম। তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight four three eight eight double five eight three nine.
Zero one eight four three eight double five eight three nine. যাদের লাগবে,
ঠিকানা মানিক, ঠিকানা ঢাকা মানিকনগর।
ঠিকানা ঢাকা মানিকনগর, যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের লোকেশন বলেই দিল। তিন জোড়া কবুতর আছে, ঠিক আছে।
কবুতরগুলো খুবই বড় সাইজের, তো যারা ফেন্সি আইটেম পালতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দুইশো টাকা।
খালি বাচ্চা বাচ্চা দুইশো
এ ভাই চলো দুইশো টাকা।
আজকে অফার দেওয়া দিছে, ঠিক আছে
আয় লক্ষ্মী ভাই চলো দুইশো টাকা। পাঁচ জোড়া এই একটা খাঁচালো পাঁচ জোড়ার।
দুইশো টাকা পিস, দুইশো।
ভাইয়া? বাইশা বাইশা দুইশো, ঠিক আছে ভাইয়ারে সবাই চেনেন হাটে, যাদের লাগবে তারা আজকে আমার যোগাযোগ করবেন।
আয় লক্ষ্মী ভাই চলো পক্ষী।
উনি অফার প্রাইস দিয়েছে দুইশো টাকা করে পার পিস, ঠিক আছে? যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
চেক করে দিব দেখেন।
এই চেক করে দিতেছে ভাই। তো এইগুলো হচ্ছে ভাইয়া লটের কবুতর, নর মাদি সব মিলানো আছে। ভাইয়ের কাছে এসে বলবেন, ভাইয়া নর মাদি মিলিয়ে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এখানে এক ভাইয়ের কাছে মোটামুটি লাভবার্ড পেয়ার দেখতে পারতাছি, বাজিগার, এই যে বাজিগার, তারপর কোকাটেল, বাজিগার। ভাই লাভবার্ডের পেয়ার কত করে পিস পড়বে?
আসসালামু আলাইকুম সবাই। ভাই একটা কথা অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ওয়ালাইকুম সালাম ভাই।
যার নামাজ নাই তার জীবনে কোনোদিন শুকাইব না, জীবনটাই বরবাদ, তার এ তার জীবনে শেষ, মৃত্যুর পরে জীবন, দুনিয়ার জীবনও শেষ।
ঠিক আছে ঠিক আছে
দেখেন ভাই লাভবার আলাদা দেখেন ভাই, লাভবার জোড়া জোড়া বলেছি, জোড়া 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 সেম।
ঠিক আছে। তো ভাই পেয়ার কত করে পড়বে ভাই?
পেয়ার জোড়া পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ, নিলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে ভাই,
পেয়ার জোড়া পঁয়ত্রিশশো টাকা, নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে। তো ভাই কত পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবেন?
একবারে তিন হাজার টাকা।
একবারে তিন হাজার টাকা দিতে পারবেন। আর ভাই বাজিগার পেয়ার
আজিকার জোড়া পাঁচশো টাকা জোড়া, কোকারেল জোড়া পঁচিশশো তিন হাজার করে।
পাঁচশো করে জোড়া। আর কোকাটেল পঁচিশশো। তো ভাই একটা সুন্দর একটা কথা বলছে, সবাই নামাজ পড়বেন, ঠিক আছে? তো
এনে ঘুঘু আছে, কবুতর আছে,
ঘুঘু আছে ভাই, ঘুঘু পেয়ার কত করে ভাই?
ঘুঘু জোড়া পাঁচশো করে জোড়া।
ঘুঘু জোড়া পাঁচশো টাকা করে জোড়া, ঠিক আছে। তো ভাই বলেই দিল। এখানে বাজিগার আছে,
পুরান বিলাটের কবুতর।
সমস্যা নেই, পাখি দেখে। তো এখানে ঘুঘু কবুতর ভাইয়ের কাছে সবই আছে। ভাই আপনার নাম্বারটা একটু বলে দিন,
আমার বাসা Narayanganj Fatullah, mobile number zero one four zero four eight double three five eight four.
তো যাদের লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনি প্রতি সপ্তাহে হাটেই আসেন? ভাইয়া প্রতি সপ্তাহে হাটেই আসে, ঠিক আছে। তো এখানে ছোট ভাই প্রান্ত কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া সিলভার জোড়াটা কয় টাকা যেতেছে? সিলভার জোড়াটা কয় টাকা যেতেছে?
দুই জোড়াটা এক জোড়া তিন হাজার।
সিলভার এটা কি পিয়ার? ডিম বাচ্চা রানিং? এটা কি নর নাকি মাদি?
এটা নর,
এটা নর। আর সবজিটা?
সবজিটা মাদি,
সবজিটা মাদি। আর ভাই ওইটা তো বাচ্চা ভাই না? সিলভার বাচ্চা। তো ভাই সিলভার জোড়া কি ফিক্স তিন হাজার?
সিলভার বাচ্চা না, সিলভার বাচ্চাটা আমি বেচবো এই দুইটা তিন হাজার।
ওই দুইটা, এই দুইটা তিন হাজার আর কি। আর এটা
ওইটা এটা তিন চারশো বেচছি।
এটা তিন চারশো হলে বেচে ফেলে। তো ছোট ভাই একটা কবুতর নেই ভাই, তোমার নাম্বারটা বলো, সমস্যা নাই, লজ্জা পাও কেন? নাম্বার নাই? আচ্ছা ঠিক আছে।
নাম্বার আছে ভাই, আমি চেহারা দেখি না।
ও চেহারা দেখাও না, আচ্ছা ঠিক আছে। ছোট ভাই লজ্জা পাইতাছে। তো যাদের লাগে ছোট ভাই, তুমি কি হাটে আসো প্রতি সপ্তাহে নাকি? প্রতি সপ্তাহে হাটে আসে, ঠিক আছে। তো এই হাটে শুধু সপ্তাহে হাটে আসে, ঠিক আছে। তো এখানে ছোট ভাই প্রান্ত কিছু কবুতর নিয়ে আসছে। ভাইয়া সিলভার জোড়াটা কয় টাকা যেতেছে? সিলভার জোড়াটা কয় টাকা যেতেছে?
দুই জোড়াটা এক জোড়া তিন হাজার।
সিলভার এটা কি পিয়ার? ডিম বাচ্চা রানিং? এটা কি নর নাকি মাদি?
এটা নর,
এটা নর। আর সবজিটা?
সবজিটা মাদি,
সবজিটা মাদি। আর ভাই ওইটা তো বাচ্চা ভাই না? সিলভার বাচ্চা। তো ভাই সিলভার জোড়া কি ফিক্স তিন হাজার?
সিলভার বাচ্চা না, সিলভার বাচ্চাটা আমি বেচবো এই দুইটা তিন হাজার।
ওই দুইটা এই দুইটা তিন হাজার আর কি। আর এটা
ওইটা এটা তিন চারশো হলে বেচবো।
এটা তিন চারশো হলে বেচে ফেলাবে। তো ছোট ভাই একটা কবুতর নেই ভাই, তোমার নাম্বারটা বলো, সমস্যা নাই, লজ্জা পাও কেন? নাম্বার নাই? আচ্ছা ঠিক আছে।
নাম্বার আছে ভাই, আমি চেহারা দেখি না।
ও চেহারা দেখাও না, আচ্ছা ঠিক আছে। ছোট ভাই লজ্জা পাইতাছে। তো যাদের লাগে ছোট ভাই, তুমি কি হাটে আসো প্রতি সপ্তাহে নাকি? প্রতি সপ্তাহে হাটে আসে, ঠিক আছে। তো এই হাটে শুধু কবুতরই না, মুরগি, কবুতর, কোয়েল পাখি, ঘুঘু পাখি, সব কবু সব ধরনের পশু পাখি ওঠে। যাদের যা যা পশু পাখি প্রয়োজন তারা ফতুল্লা হাট থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।